সরকারের বিভিন্ন দপ্তরে Rakhi Bandhan উৎসব এবার থেকে বাধ্যতামূলক। রীতিমতো নির্দেশিকা জারি করে জানানো হয়েছে সিদ্ধান্ত। সরকারি নির্দেশিকা মোতাবেক রাজ্যে এই প্রথম রীতিমতো ঘটা করে সরকারিভাবে পালিত হল Rakhi Bandhan উৎসব। আর যার জন্য সরকারি কোষাগার থেকে একদিনে গেল প্রায় 50 লক্ষ টাকা। Rakhi Bandhan উৎসব পালনের জন্য গত 13ই অগস্ট রাজ্য সরকারের যুব কল্যাণ দফতরের পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়। দফতরের অধিকর্তার স্বাক্ষরিত নির্দেশিকা পৌঁছে যায় গোটা রাজ্যের সব সরকারি দপ্তরে। নির্দেশিকায় বলা হয়, 21শে অগস্ট সকাল 10টায় রাজ্যের 341টি ব্লক, 127টি পুরসভা, 5টি কর্পোরেশন এবং কলকাতা পুরসভার 15টি বোরোতে Rakhi Bandhan উৎসব যথাযোগ্য মর্যাদায় পালন করতে হবে। এর জন্য প্রতিটি ইউনিটকে 8,000 টাকা করে বরাদ্দ করা হবে। নির্দেশিকা মতো বুধবার সরকারি অফিসগুলিতে আড়ম্বরে পালিতও হয়েছে Rakhi Bandhan উৎসব। আর যার জন্য সব মিলিয়ে সরকারের একদিনে খরচ হয়েছে প্রায় 50 লক্ষ টাকা।
রাখি পরিয়ে বোনহারা ভাইদের নতুন করে আপন করে নিল কামদুনি। এক কলেজ ছাত্রীকে ধর্ষণ করে খুন। নারকীয় এই ঘটনা ওলটপালট করে দিয়েছে কামদুনির একটি পরিবারের ছবিকে। বোনকে হারিয়েছেন দাদারা। রাখি পূর্ণিমার দিন যে বোন সকাল সকাল দুই ভাইয়ের হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখ করাতেন, শূন্যতার সেই দিনেও বোনহারা দুই ভাইয়ের পাশেই দাঁড়ালো গোটা গ্রাম। বোন নেই, রাখি বন্ধনের দিন ফিরে ফিরে আসবে পুরনো সুখস্মৃতি। তাই এদিন বাড়িতে থাকতে চাননি মৃতার দাদা, আগেই চলে গিয়েছেন মামা বাড়ি। কিন্তু ছোট ভাই বাড়িতেই ছিলেন। বিকেলে তার হাতেই রাখি পরিয়ে দিলেন গ্রামের মহিলারা। Rakhi Bandhan তৈরি করল নতুন সম্পর্ক, আরও দৃঢ় হল কামদুনির আন্দোলনের শপথ।
এর আগেও বেশ কয়েকবার দুই কমিউনিস্ট পার্টির মিলনের পক্ষে সওয়াল করেছেন সিপিআই নেতা এবি বর্ধন, কিন্তু ইতিবাচক সাড়া মেলেনি সিপিএম শীর্ষ নেতৃত্বের কাছ থেকে। বুধবার ফের এ নিয়ে সরব হলেন সিপিআই এর এই বর্ষিয়ান নেতা। তাৎপর্যপূর্ণভাবে এদিন হয়তো তাই দুই পার্টির মিলনের যৌক্তিকতা বিচারের দায়িত্ব তিনি ছেড়ে দিলেন জনগণের ওপর। 1964 সালে সিপিআই বিভক্ত হয়, তৈরি হয় নতুন কমিউনিস্ট পার্টি সিপিআইএম। এরপর ক্রমাগত শক্তি ক্ষয় হতে হতে জাতীয় রাজনীতিতে কার্যত অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে সিপিআই। অন্যদিকে দিল্লিতে প্রাসঙ্গিকতা তৈরির পাশাপাশি একাধিক রাজ্যের ক্ষমতায় এসেছে সিপিএম। জনপ্রতিনিধিত্ব ও ভোট প্রাপ্তির হারে সিপিআই এর পরিস্থিতি এখন এমন জায়গায় পৌঁছেছে যে কোনো দিন তাদের হারাতে হতে পারে জাতীয় রাজনৈতিক দলের মর্যাদা। এই পরিস্থিতিতে সিপিআইকে সিপিএম এর সঙ্গে মিশিয়ে দিতে আগ্রহী এবি বর্ধন, কিন্তু আগ্রহ দেখাচ্ছে না সিপিএম।
অজি তরুণীর হাতে বোল্ড হয়েছিলেন আগেই, এবারে জীবনের নয়া ইনিংস। সুলতান অফ সুইং হাত ধরলেন শানিরা থমসনের। মাসখানেক আগেই মেলবোর্নে শানিরার বাড়িতে গিয়ে তাকে বিয়ের প্রস্তাব দিয়ে আসেন ওয়াসিম আকরাম। শেষ পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন দুজন। গত 12ই অগস্ট লাহোরে একেবারে পারিবারিক আবহে হয়েছে নিকাহ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন কেবলমাত্র পরিবারের সদস্যরাই। 47 বছরের প্রাক্তন পাক অধিনায়কের হাত ধরলেন 30 বছরের অজি জনসংযোগ আধিকারিক। আকরম এদিন জানিয়েছেন, গত সপ্তাহেই লাহোরে শানিরার সঙ্গে আমার বিবাহ সম্পন্ন হয়েছে। আমার স্ত্রী ও সন্তানদের নিয়ে আমি নতুন জীবন শুরু করলাম। 2009 সালে মৃত্যু হয় আকরমের প্রথম স্ত্রী হুমার। আর বিয়ে করবেন না বলেই ঠিক করেছিলেন প্রাক্তন বিশ্বত্রাস বোলার। শেষ পর্যন্ত সিদ্ধান্ত বদলালেন 47 বছরের প্রাক্তন ক্রিকেটার। সৌজন্যে বছর 30-এর অস্ট্রেলীয় তরুণী।